এখানকার বেশ কিছু দ্রষ্টব্য স্থান আছে, ঘুরে একদিনেই কিন্তু কলকাতায় খুব সহজে ফিরে যাওয়া যায়। আমাদের টোটো ঠিক হয়ে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ঐতিহাসিক জায়গায়, প্রায় 200 বছরের পুরনো। মনে হতে পারে যে বেড়াতে এসে এইরকম একটা দ্রষ্টব্য স্থান দেখানোর কি প্রয়োজন। সড়ক পথের সাথে সাথে কিন্তু রেল পথেও খুব তাড়াতাড়ি আমরা সুন্দরবনের সঙ্গে যোগাযোগ স্থাপন করে উঠতে পারবো।
এই চাপ কমাতে আমরা বেরিয়ে পড়েছিলাম একদিনের ঝটিকা সফরে canning এর উদ্দেশ্যে। কলকাতা থেকে canning এর যোগাযোগ ব্যবস্থা খুব উন্নত। ট্রেনেও আসতে পারেন, এছাড়া সড়ক পথে বাসেও আসতে পারেন। বাসে আসলে সময়টা একটু বেশি লাগবে। আর শিয়ালদা স্টেশন থেকে খুব ভোর থেকেই কিন্তু 1 ঘন্টা ছাড়া ছাড়া canning লোকাল পেয়ে যাবেন। ট্রেনে যেতে যেতে যাদবপুর, গড়িয়া, সোনারপুর স্টেশনগুলো দেখে কলেজ জীবনের কথা মনে পড়ছে। বহু বন্ধু বান্ধবের বাড়ি এইসব জায়গায় ছিল, তখন এখানে আসতাম, সাথে কোচিংয়ে যাওয়া। বা এই যে চম্পাহাটি স্টেশন, কালী পুজোর সময় এখান থেকে বাজি কিনে নিয়ে যেতাম। আপনারা যদি canning এর একদিনের সফরে আসতে চান তাহলে বলবো একটু সকাল সকাল আসবেন, তাহলে অনেকটা সময় হাতে যেমন পাবেন canning শহরটা ঘুরে বেড়ানো, ঠিক তেমনি ট্রেনটাও কিন্তু বেশ কিছুটা ফাঁকা পাবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল just jaboতে। অবশেষে আমরা আমাদের ডেস্টিনেশন স্টেশন canning এ পৌঁছেছি। canning এটাই লাস্ট স্টেশন। প্রচন্ড ধাক্কাধাক্কি করে সব লোকজন নামছিল এবং কিছু লোক উঠছে, কারণ ট্রেনটা কিছুক্ষণ পরই আবার শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে। শিয়ালদা থেকে canning আসতে আমাদের সময় লাগলো 1 ঘন্টা 15 মিনিট। প্রচুর লোক আছেন যেখানে ট্রেনে আলাপ হলো, যারা এখান থেকে সুন্দরবন বেড়াতে যাচ্ছেন। চলুন আমরা এবার আস্তে আস্তে স্টেশনের বাইরের দিকটা এগিয়ে যাই, তারপর কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি পুরোটাই ডিটেলসে আপনাদের জানাচ্ছি।
এই স্টেশনের ওপর অজস্র দোকান আছে, চা, জল, প্রয়োজনীয় টুকিটাকি জিনিস সবই পেয়ে যাবেন।
এটা হচ্ছে canning স্টেশন থেকে বাইরের দিকে বেরোনোর গেটটা। চলুন তাহলে আমরা এবার আস্তে আস্তে বাইরের দিকে এগিয়ে যাই। এই canning এর স্টেশনের বাইরে কিন্তু দেখুন অনেকগুলো ট্রাভেলের এরকম দোকান রয়েছে। অনেকে এই canning স্টেশনের এখান থেকে সুন্দরবন যাওয়ার বিভিন্ন ট্রাভেলের বুকিং গুলো সেরে নেন। এখান থেকে বেরিয়ে বাঁ দিকে আমরা যাচ্ছি, এখান থেকে আমরা অটো বা টোটো নেব। এটা কিন্তু canning বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা এখন।
বাজারের মধ্যে অজস্র খাবারের দোকান আছে, আপনারা চাইলে সকালের ব্রেকফাস্টটা এখান থেকে সেরে নিতে পারেন। আমরা খেয়েছি পেটাই পরোটা, 100 গ্রামের দাম 15 টাকা, সাথে ঘুগনি দিয়ে ওনারা দেন।
স্টেশন থেকে একটু এগিয়ে আসলেই একটা এরকম মন্দির পড়বে। মা কালী, বড় ঠাকুর, রাধাকৃষ্ণ সব ঠাকুরই এখানে অধিষ্ঠিত আছেন। আমরা টোটো স্ট্যান্ডে পৌঁছে গেছি। সামনেই রয়েছে মাতলা গ্রাম পঞ্চায়েত কার্যালয়। আমাদের টোটো ঠিক হয়ে গেছে, এবার আমরা টোটো করে ঘুরবো। কোথায় কোথায় ঘুরছি আর আমাদের টোটো ভাড়া কত পড়লো পুরোটাই ডিটেলসে আপনাদের জানাবো। টোটো করে যাচ্ছি আর এই সুন্দর দৃশ্য উপভোগ করছি আর আমার ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা থেকে কয়েক ঘন্টার দূরত্ব, ট্রেনে লেগেছে 1 ঘন্টা 15 মিনিট শিয়ালদা থেকে। আর স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে এখানটা আসতে লাগলো 10 মিনিট। তার মধ্যেই দেখুন প্রাকৃতিকগত ভাবে কত পরিবর্তন। আমরা শহরতলির ইট কাঠ পাথরের ঘর বাড়ি ছাড়িয়ে দেখুন চলে এসেছি একেবারে প্রকৃতির কোলে।
এই জায়গাটি হলো হাই স্কুল পাড়া, মাতলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। টোটোকে বললে আপনাকে এখানে নিয়ে আসবে।
এখান থেকে মৌখালি যাওয়া যায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চাঁদমণি বৃদ্ধাশ্রমের সামনে। canning স্টেশন থেকে টোটোতে আসলে 10 মিনিটের দূরত্ব। একদম প্রকৃতির মধ্যে বলা যায়, নিরিবিলিতে যারা জীবনের অবসর সময়টুকু পার করতে চান তাদের জন্য এটা একটা খুব সুন্দর আস্তানা বলা যায়। আপনাদের দেখাচ্ছি আমি।
এটা হচ্ছে বৃদ্ধাশ্রমটি। এখানে আমি ডিটেলসটা দিয়ে দিচ্ছি। এই চাঁদমণি বৃদ্ধাশ্রমে থাকতে গেলে কি কি করণীয় তা এখানটা রয়েছে, আর ওনাদের কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে।
আশ্রমটি বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ এখনো কমপ্লিট হয়নি, চলছে।
এইগুলোতেই কিন্তু মাছ চাষ হয়। আশেপাশে প্রচুর মাছের ভেড়ি আছে। এইগুলোতে সামনে যে দেখছেন জলাশয়গুলো, এগুলো সব মাছের ভেড়ি। আমাদের কলকাতায় মাছের যোগানের কিন্তু ম্যাক্সিমামটাই যায় এই canning থেকে।
আমাদের পরবর্তী গন্তব্য হলো একটি ঐতিহাসিক স্থান।
আমরা এই মুহূর্তে রয়েছি canning হাউসের সামনে, প্রায় 200 বছরের পুরনো একটি বাড়ির সামনে। এই বাড়িটির মালিক ছিলেন তৎকালীন গভর্নর জেনারেল lord canning, আর তার নাম অনুসারেই কিন্তু এই জায়গাটির নাম হয়েছে canning. বর্তমানে বাড়ির দেয়াল খসে ইট বেরিয়ে গিয়েছে, কোথাও গা বেয়ে গাছ গজিয়েছে, কোথাও বা ঝুলছে বটের ঝুড়ি। প্রায় 200 বছর পুরনো এই বাড়িটি বর্তমানে একদম ভগ্ন দশায় পরিণত হয়েছে। বর্তমানে কেউ এখানে বসবাস করেন না। লর্ড ক্যানিং এর হাত ধরেই কিন্তু এই canning শহরের উন্নতি সেই সময় থেকেই শুরু হয়েছিল। লেডি canning এই মাতলা নদীকে, উত্তাল মত্ত মাতলা নদীকে খুব ভালোবাসতেন এবং তার উত্তাল এই রূপ তার ক্যানভাসে তিনি তুলে ধরতেন। চলুন আমরা আস্তে আস্তে একটু এই হেরিটেজ বাড়িটার ভেতরটায় ঢুকি। এই canning হাউসটাকে যে হেরিটেজ ঘোষণা করা হয়েছে তার একটি বিজ্ঞপ্তি এখানে লাগানো আছে। ইতিহাসের সেই সময় আমরা ফিরে যাই। এক সময় লর্ড canning এখানে বসবাস করেছেন। ভাবলেই রোমাঞ্চ লাগে। সেই জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি, আর আমার সাথে রয়েছেন আপনারা। আজ যা নতুন কালের নিয়মে সেই কিন্তু একদিন ধ্বংসের মুখে পড়ে, আর যদি ভালোভাবে সেটা রক্ষণাবেক্ষণ না হয় তার যে কি অবস্থা হয় তার নিদর্শন কিন্তু এই canning হাউসে আসলেই দেখা যায়।
কড়িবর্গা ভেঙে পড়েছে। দোতলা যুক্ত একটি ইটের অট্টালিকা ছিল এবং একতলা থেকে দোতলা যাওয়ার জন্য কিন্তু কাঠের সিঁড়ি ছিল। দেখুন দূরে দেখা যাচ্ছে তারই কিছু ভগ্নাংশ। লর্ড ক্যানিং এর সময় থেকেই কিন্তু এই canning শহরের উন্নতি শুরু হয়েছে। তখনই এখানে রেলপথ, সড়ক পথে কলকাতার সঙ্গে খুব সুন্দর করে canning শহরকে জুড়ে দেওয়া হয়েছে। ওনার সময়ই এই মাতলা নদীতে বন্দর তৈরির পরিকল্পনা ছিল, কিন্তু পরবর্তীকালে মাতলা নদী তার নাব্যতা হারানোর ফলে সেই পরিকল্পনা বাতিল হয়। বাড়ির ছাদ ভেঙে পড়েছে। হেরিটেজ ঘোষণা করা হয়েছে এই বাড়িকে। পরবর্তীকালে এই বাড়ির উন্নতি হলে টুরিস্টরা আরো আসতে পারবেন, এই জায়গাটার আরো উন্নতি হবে। এখানে আসলে কিন্তু খুব সাবধান, এরকম ওপেন কুয়া রয়েছে। আর এই যে সুড়ঙ্গ পথ, চলুন সুড়ঙ্গ দিয়ে একটু দেখার চেষ্টা করি।
এই সুড়ঙ্গ পথ কোথায় গিয়ে বেরিয়েছে একটু পরে আপনাদের দেখাচ্ছি। canning হাউস লাগোয়া সামনে যে একটি ছোট্ট মাঠ আছে, এখানে স্থানীয় লোকেদের বিভিন্ন অনুষ্ঠান সবসময় লেগে থাকে।
এই গাছটির নিচে যে বাড়িটি দেখা যাচ্ছে এটা কিন্তু ওই canning হাউসের সঙ্গেই যুক্ত ছিল সেই তৎকালীন সময়ে। খুব সহজে ওখান থেকে এখানে আসা যেত। আর এই জায়গাটির নাম গোলকুঠি। এখানে প্রচুর এবং কুঠি বাড়ি তখন ছিল। এটা হচ্ছে canning বাস টার্মিনাস। যে বাস টার্মিনাসটা দেখালাম, এখান থেকে সুন্দরবনে যাওয়ার বিভিন্ন বাস ছাড়ে। ঝড়খালি, সোনাখালি এইসব জায়গায় এখান থেকে বাসগুলো যায়। আর আমরা যে জায়গাটির ওপর থেকে যাচ্ছি এটা কিন্তু এককালীন এক সময় মাতলা নদী ছিল। আমরা এখন মহকুমা কোর্টের সামনে দাঁড়িয়ে আছি।
আপনারা বাই রোডে বাসন্তী হাইওয়ে দিয়ে canning এ আসলে সেই পথেই এই কোর্টটি পড়বে।
এই মুহূর্তে রয়েছি canning শহরের বৈতরণী বৈদ্যুতিক চুল্লি। এটা আমাদের জীবনের একটা চরম সত্য জায়গা। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। মনে হতে পারে যে বেড়াতে এসে এইরকম একটা দ্রষ্টব্য স্থান দেখানোর কি প্রয়োজন, কিন্তু এটাই হচ্ছে জীবনের একটা চরম সত্য। এবং সময়ের সাথে সাথে এই canning শহরের যে অনেক উন্নতি হয়েছে তার নমুনা বা তার নিদর্শন এটি একটি।
এই বৈতরণীর ইলেকট্রিক চুল্লিটি উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অনেকটা বড় এরিয়া নিয়ে এটি অবস্থিত, একদম খোলামেলা জায়গায় রয়েছে।
এই বৈতরণী যে ইলেকট্রিক চুল্লিটা হয়েছে তার ইতিহাসটা ওনার থেকে আমরা জেনে নিচ্ছি।
করোনার সময় যে করোনা যে মহামারী একটা রোগ হয়েছিল, সেই টাইমটায় ওই ওদিকে মানে কলকাতার দিক দিয়ে যত মরে গেছে ওদেরকে প্রত্যেকদিন দু গাড়ি করে রাত্রে করে নিয়ে এসে এখানেই সমাধি করা হয়েছিল।
ওই সময় এটা তৈরি হয়েছে।
হ্যাঁ, ওই সময় মোটামুটি চালু হয়েছে এটা।
আচ্ছা, তৈরি আগে থেকে হয়েছিল, কিন্তু করোনাকালীন সময় এটা কাজ করা শুরু হয়েছে।
হ্যাঁ, আগে থেকে তৈরি হয়েছিল। হ্যাঁ,
আমাদের শহরবাসীকে অনেকটা রিলিফ দিয়েছে বলা যায়, কারণ এত মৃতদেহ কলকাতার শহরাঞ্চলে শ্মশানগুলোতে দাহ করা সম্ভব হচ্ছিল না।
হচ্ছিল না।
তখন গাড়ি করে এনে এই বৈতরণী যে এই ইলেকট্রিক চুল্লিটা রয়েছে এটা তৈরি হয়েছিল, কিন্তু তখনও কার্যকর হয়নি, কিন্তু করোনার সময় থেকে এটা কার্যকর হয়েছে।
হ্যাঁ,
বৈতরণীর কাছে একটি মাত্র দোকান রয়েছে। এখানে দশকর্মার জিনিসপত্রের সাথে চা বিস্কিটও পাওয়া যায়। আপনি এক কাপ চা নিয়ে এগিয়ে যান, সামনে ফাঁকা জলাভূমি আর ধুধু প্রান্তর মাঠ, আপনি অনুভব করুন, প্রকৃতির সাথে মিশে যান।
নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমার নাম অনাথ রাজ, আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 956447545।
canning স্টেশন থেকে নেমে একটু এগিয়ে আসলে ঘোষপাড়া যে টোটো স্ট্যান্ডটা আছে ওখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, ওখানে। হ্যাঁ
এছাড়া উনি কন্ট্যাক্ট নাম্বার দিলেন, আপনারা যদি ফোন করেন উনি স্টেশনের কাছে গাড়ি নিয়ে পৌঁছে যাবেন।
হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি matla bridge দেখতে।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
মাতলা নদীর মাঝি আমি জীবন তরি বেয়ে, প্রভাতকালে ভাটার টানে যাই সাগরে ধেয়ে। অচিন্ত্য কুমার ধারার মাতলা নদীর মাঝি একটি লাইন আমি পড়ে শোনালাম। ঠিক সেই রকমই অসাধারণ একটা দৃশ্য। মাতলা নদীর ওপর এই মাতলা সেতু তৈরি করা হয়েছিল 2011 সালে। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এই মাতলা সেতু উদ্বোধন করেছিলেন। এটি 644 মিটার লম্বা, আর এটাকে বলা যায় সুন্দরবনের প্রবেশদ্বার। এই canning শহরকে ঝড়খালির সঙ্গে যুক্ত করেছে এই সেতু। প্রচুর ম্যানগ্রোভ গাছ দেখা যাচ্ছে।
খুব সুন্দর, মানে যে মাতলা নদীর হাওয়া, মানে একদম মনটা ভরে যাচ্ছে। অসাধারণ সৌন্দর্য, তার সাথে সাথে অনুভূতিটাও খুব সুন্দর। মানে জাস্ট 1 ঘন্টা 15 মিনিট ট্রেন যাত্রা করে আপনি কিন্তু শহর থেকে, কলকাতা শহর থেকে এই রকম জায়গায় পৌঁছে যেতে পারবেন। মানে বলা যায় শহরতলি, খুব সুন্দর কমিউনিকেশন। আর এই ব্যস্ত জীবনে অনেকটা সময় না থাকলেও একদিনের ছুটিতে কিন্তু ঝটিকা সফরে এই canning এ এসে canning এর আশেপাশে যে দ্রষ্টব্য স্থানগুলো আছে খুব সহজেই কিন্তু ঘুরে নেওয়া যায়। canning এ মাতলা নদীর ওপর এই ব্রিজটা তো দেখছেনই, এটা সড়ক পথে সুন্দরবনের সঙ্গে খুব সুন্দর যোগাযোগ করেছে। আর সামনেই দেখুন ওইদিকেও কিন্তু কিছু দেখুন একটা ব্রিজ তৈরি হচ্ছে। সুদূর ভবিষ্যতে কিন্তু ওখান থেকে রেল চালানোর পরিকল্পনা রয়েছে ইন্ডিয়ান রেলওয়েজ এর। তার ফলে সড়ক পথের সাথে সাথে কিন্তু রেল পথেও খুব তাড়াতাড়ি আমরা সুন্দরবনের সঙ্গে যোগাযোগ স্থাপন করে উঠতে পারবো এবং খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পৌঁছে যেতে পারবো সুন্দরবন। এখন কিন্তু মাতলা নদীতে জোয়ার নেই, যখন জোয়ার আসে তখন কিন্তু জল আরো বেড়ে যায়। আপনারা এই canning এ বেড়াতে আসলে অবশ্যই কিন্তু এই মাতলা নদীর ওপরে যে ব্রিজ তৈরি হয়েছে এর ওপর থেকে গাড়ির থেকে নেমে কিছুটা হেঁটে ঘুরবেন, এই অনুভূতিটাই একদম আলাদা।
হ্যাঁ,
আমি কিন্তু গাড়ি থেকে নেমে গেছি এবং হেঁটে ঘুরছি আর আপনাদের পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছি। মাতলা নদীর পাশেই কিন্তু দেখুন এরকম অনেক খাড়ি আছে, যেগুলো নদীর জলই কিন্তু, নদীর জলেই পুষ্ট। এখানে প্রচুর মাছ চাষ হয়।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
এই পুরো ট্যুরটা করতে আমাদের টোটো ভাড়া পড়ছে 600 টাকা।
দাদা এখন দেখাতে নিয়ে যাচ্ছেন এই মাতলা নদীর ওপর matla bridge যখন হয়নি তখন সুন্দরবনের সঙ্গে মানে ঝড়খালির সঙ্গে যোগাযোগের একমাত্র পথ ছিল কিন্তু এই লঞ্চ বা নৌকা। এই যে দেখুন এই ঘাট ছিল সুন্দরবনের সঙ্গে যোগাযোগ করার একমাত্র মাধ্যম।
এখানে বেশিরভাগ অংশ ভাটা থাকে, ঠিক আছে, যেহেতু এখান থেকে ছাড়তে পারে না, যার জন্য এখন ছাড়ে সোনাখালি থেকে।
আচ্ছা, মানে ওই মাতলা নদীর ওই পারে, মানে ব্রিজ পার হয়ে গিয়ে ওই পার থেকে ছাড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সুন্দরবনেই যায়।
এইগুলো কি সুন্দরবনে যায়? এই যে লঞ্চটা দেখছি আমরা, এটা ছাড়বে, সুন্দরবন যাবে। একটা দুটো না, বেশ কিছু লঞ্চ কিন্তু দাঁড়িয়ে আছে। ওই যে দূরেও আরেকটি লঞ্চ দাঁড়িয়ে আছে। জোয়ার আসলেই কিন্তু এরা রওনা দেবে। যে সামনের যে লঞ্চটা দাঁড়িয়ে আছে এটা রিপেয়ার হবে, তার জন্য কি হচ্ছে বলুন?
এটা বাঁধ দিয়ে আটকে দেওয়া হচ্ছে, মানে এটা নিচে জগ দিয়ে উঁচু করে তুলে এর ভিতরে তলায় তো যে কাজ থাকবে সেই কাজগুলো করার পর আবার ফের এই ড্রেন কেটে দেবে, দিলে আবার বেরিয়ে চলে যাবে।
আচ্ছা, এই যে সামনে দেখুন, এই যে মাটি ফেলে এই জায়গাটা আটকে দেয়া হচ্ছে, লঞ্চটা তার আগে এখানে ঢুকে গেছে যাতে নদীর জল না ঢোকে এখানে।
জায়গাটা খুব নিরিবিলি, আর দেখুন গাছগাছালিতে ঢাকা, আর তার মাঝে মাঝে এক একটি লঞ্চের দেখা মিলছে। খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশটা। এখানে মেনলি এই জায়গাটা এখন ব্যবহৃত হয় লঞ্চ রিপেয়ারিং এর জন্যই। লঞ্চগুলোকে এখানে এনে রিপেয়ার করে নেওয়া হয়। সামনে যে লঞ্চটি দেখছেন, এই লঞ্চটি সুন্দরবনে যাবে। আপনারা যদি বুক করেন এখান থেকে সুন্দরবন ঘোরার জন্য ওনাদের প্যাকেজ থাকে। উনি একটা কার্ড দিয়েছেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে উনি বললেন 3 দিনের প্যাকেজ থাকে যাওয়া আসা মিলিয়ে, এবং 5000 টাকা পার হেড থাকে, তার মধ্যে খাওয়া দাওয়া সবকিছু ইনক্লুডিং। সামনে যে নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো চড়ে কিন্তু আপনি মাতলা নদীতে একটু বোট রাইডিং করে নিতে পারেন, এখান থেকে ছাড়ে।
একটা নৌকায় 5 জনকে নেবেন, আর 1 ঘন্টা ঘোরাবে, তার জন্য 300 টাকা দিতে হবে। আমরা এই মুহূর্তে রয়েছি ক্যানিং স্টেডিয়ামের সামনে। এই ক্যানিং স্টেডিয়ামেই খুব পপুলার একটি ফুটবল ম্যাচ MLA cup অনুষ্ঠিত হয়। এটা হলো সেই ক্যানিং স্টেডিয়াম। আমরা এই মুহূর্তে রয়েছি ক্যানিং স্টেশন লাগোয়া বাজারের রাস্তায়। এখানে বাস আর অটো টার্মিনাস রয়েছে। আপনারা এই বাসে বা অটোয় করে চলে যেতে পারেন ঝড়খালিতে। ঝড়খালিতে রয়েছে সুন্দরবন ওয়াইল্ড ন্যাশনাল পার্ক একটি জায়গা, যেখানটা ঘুরে দেখতে পারেন। অনেক জীবজন্তু সুন্দরভাবে রাখা আছে। আর এখান থেকে সময় লাগে 1.5 ঘন্টার মতো অটো বা টোটোতে, ভাড়া পড়ে 50 টাকা, 47 কিলোমিটারের মতো রাস্তা। আর আপনারা দুপুরের লাঞ্চটা এখান থেকে সেরে নিতে পারেন। যারা বিরিয়ানি লাভার রয়েছেন তাদের জন্য সুখবর, এখানে আমি দেখলাম প্রচুর বিরিয়ানির দোকান রয়েছে। তাছাড়া ভাত মাছের অনেক হোটেলও রয়েছে, পছন্দ অনুযায়ী খেয়ে নিতে পারেন। এই বাজার থেকে বেশ কিছুটা এগিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন গ্যালাক্সি কফি হাউস। একটু রিফ্রেশমেন্টের জন্য এখানে বসতে পারেন, বেশ সুন্দর পরিবেশ, ভালো বেশ সময়টা কেটে যাবে। ক্যানিংয়ে প্রচুর বাগান বাড়ি রয়েছে, যেগুলো পিকনিক স্পট হিসাবে খুব বিখ্যাত। চলুন সেই রকমই একটি বাগান বাড়িতে যাচ্ছি এখন।
পুরো বাগান বাড়িটা ঘুরে দেখাবো।
আমরা পৌঁছে গেছি অনুষ্কা বনবিতান রিসেপশন গার্ডেনে।
এই যে আমরা মেন গেট থেকে ঢুকেছি, খুব সুন্দর গাছ দিয়ে সাজানো। সামনেটা দেখুন অনেকটা প্যাগোডা সাইজ মানে স্টাইলে করা আছে, খুব সুন্দর লাগছে। আর পুরো বাগান বাড়িটাই কিন্তু সত্যি প্রচুর গাছ দিয়ে ঢাকা রয়েছে, বসার সব জায়গায় খুব সুন্দর ব্যবস্থা রয়েছে।
এখানে একটি পিকনিক চলছে, তার কিছু ঝলক আপনাদের দেখিয়ে নিচ্ছি।
চলুন এবার আমরা একদম canning এর গ্রামের রাস্তা দিয়ে হাঁটবো, আর এই হেঁটে পৌঁছালেই দেখা যাবে মাতলা হল্ট, তার কাছাকাছি যাচ্ছি।
আমরা একদম মেঠো রাস্তা দিয়ে canning এর গ্রামের দিকে ঘুরছি। দেখুন দুদিকে একদম ফাঁকা, ওদিকে একদম বকের সারি, একদম মানে বলা যায় মিছিলে যাচ্ছে বকেরা, একসঙ্গে পুরো সাদা হয়ে উঠছে। জানি না ক্যামেরায় কতটা দেখা যাবে, কিন্তু চোখে যা দেখছি অসাধারণ একটা দৃশ্য। দিনের আলোতে চারিদিক ঝলমল করলেও একটা জিনিস বলে রাখি, সন্ধ্যের পর মানে যখন একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়, এই রাস্তাটায় কিন্তু কোনো লাইটের ব্যবস্থা নেই, সুতরাং একদম ঘুটঘুটে অন্ধকার থাকে। ভেবে দেখুন সেই পরিবেশটা কেমন হয়। আর দুদিকে এরকম ধান ক্ষেত, গাছের সারি চারিদিকে, আর ওই রকম অন্ধকার, ঝিঝির ডাক। একটা সেই আমরা যে হরার মুভিগুলো দেখি না রাত্রিবেলা, ঠিক এই জায়গাটা দেখতে ওই রকমই লাগে। তবে দিনের আলোয় খুবই ভালো লাগছে, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। দূরে দেখা যাচ্ছে দেখুন ট্রেন, এটা সেই কিন্তু পথের পাঁচালে সেই দৃশ্যটার মতোই অনেকটা লাগছে। অপু আর দুর্গা যে দেখতে গিয়েছিল, একদম দূর থেকে ট্রেন যাচ্ছে, সেই রকমই একটা দৃশ্য দেখলাম, খুব ভালো লাগলো। সেই ছোটবেলার নানা স্মৃতি, রেল লাইন ধরে হাঁটার চেষ্টা, যদিও ব্যালেন্স খুব কম, ট্রেন লাইনের মধ্যে দিয়ে হাঁটছি। এই লাইনে অনেকক্ষণ পর পর ট্রেন যায়, প্রায় 1 ঘন্টা পর পর। উচিত না ট্রেন লাইনে এরকম করা, তারপরও এখন যেহেতু সবে একটা ট্রেন পাস করেছে, তাই একটু ট্রেন লাইনের মধ্যে দিয়ে হেঁটে নিলাম। সামনেই রয়েছে মাতলা হল্ট। এই রাস্তার মধ্যে প্রচুর এরকম বাবলা গাছ রয়েছে কাঁটা যুক্ত, তাই চলাফেরার সময় একটু সাবধানে যেতে হবে, গায়ে লাগলে কিন্তু আঁচড় কেটে যাবে। আমি দেখাচ্ছি কাঁটাগুলো।
সামনে দেখুন নীল আকাশ, আর যতদূর চোখ যাচ্ছে শুধুই ধুধু প্রান্তর। অসাধারণ একটা দৃশ্য।
সামনে একটা ছোট খাল বয়ে গেছে, আর দূরে চাষাবাদের কাজ চলছে। সকালে এসেছিলাম এই canning এ, পুরো canning শহর ঘুরে প্রায় একটা দিন কেটে গেল, সকাল থেকে সন্ধে হয়ে গেছে। এবার ফেরার পালা। আমরা এখন স্টেশনের দিকে চলে এসেছি, স্টেশনে যাচ্ছি। canning থেকে শিয়ালদা যেতে সময় লাগবে 1 ঘন্টা 15 মিনিটের মতো, আর ট্রেনের ভাড়া পড়বে 15 টাকা। আমরা সকালবেলায় আসার সময় আসার এবং যাওয়ার দুটো টিকিটই কেটে নিয়েছিলাম, তার ফলে এখন আমাকে আর ট্রেনের টিকিট কাটার জন্য সময় নষ্ট করতে হবে না, ট্রেন আসলেই আমরা উঠে যেতে পারবো। এসে গেছি স্টেশনে, দেখিয়ে নিচ্ছি স্টেশনটা।
canning লোকাল ঢুকেছে, এই ট্রেনটা থেকে লোকজন নামবে, 10 মিনিট দাঁড়াবে, এই ট্রেনটা করেই আমরা আবার ফিরে যাব। এখন ঘড়িতে বাজে 5:15, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। সকালবেলা যখন এসেছিলাম তখন প্রকৃতির রূপ ছিল একরকম, আর এখন আস্তে আস্তে সন্ধে ঘনিয়ে আসছে। দেখুন এখন একরকম অন্যরকম রূপ। এখন যেখান থেকে আমরা পাস করছি এটা হচ্ছে মাতলা স্টেশন। এই স্টেশনটা হচ্ছে মাতলা হল্ট, এখনো স্টেশনে পরিণত হয়নি, সব ট্রেন দাঁড়ায় না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।